को जियाबार करेंगे और खुद रूह पलट आएगी खुशियों से बदन में, कब्र में जब महबूब का दीदार करेंगे। मुअज़्ज़ज़ हज़रात, আপনারা ভাগ্যবান, আলে রসুলের নূর নবীর নুরানি চেহারা, নূর নবীর আওলাদের নুরানি চেহারা। নবীর আওলাদ যারা হয় তারাও নূর হয় কি হয় না? এটাই তো আপনাকে বোঝাতে আমি চাইছি। কিছুদিন আগে এক মৌলানা সাহেবের বক্তব্য আমি শুনছিলাম, আপনারাও সবাই শুনেছেন। নবীকে শুধু মাটি প্রমাণ করার জন্য ব্যস্ত, আর মৌলবি কোথাকার আপনারা সবাই জানেন। বলে তোমরা নবীকে নূর মানছো মানো, আমি মানি না, আমরা মানি না। মৌলবি এমন এমন কথা বলে মনে হচ্ছে শরীয়তটা বাপের বাড়ির। আর এই মৌলবি কিন্তু বলেছে যে কিয়াম তোমরা করছো করো, আমার নিকটে এটা হারাম। নিজের কথা বলছে আমার নিকটে হারাম। শরীয়তের কোনো বিধান ব্যক্তিগত কোনো মানুষ ওখানে ইন্টারফেয়ার করতে পারবে না। বর্তমান যুগের সব থেকে বড় ফিতনা বিভিন্ন রূপে আমাদের সমাজে আসে। চিনবেন কি করে? চিনহার উপায়, আপনাকে যদি কোনো ব্যক্তি সুন্দর সুন্দর কথা বলে আল্লাহ ওয়ালাদের থেকে দূরে করে, বুঝে নেবেন বড় ফিতনা। মুআজ্জাজ হযরত, আপনারা হুজুর নাজমুল উলামার জিয়ারত করেন, আর আমি সময় আপনাদের কিন্তু নেব না। এত রাত্রে সবাই তো জলসা শুনতে চাইছে না। আমি যদি দশ থেকে পনেরো মিনিট বলি, আপনারা শুনতে যদি রাজি হন তো বলবো, না হয় আমি বলবো না। আর এটা বুঝবো কি করে, হাত উঠিয়ে প্রমাণ করতে হবে, শুনবো।
একটু নেকি অর্জন করি। পীর সাহেব কিবলা বলে গেলেন আত-তাসবিহু নিসফুল মিজান, একবার সুবহানাল্লাহ বললে হাসরের ময়দানে যেই তারাজুতে নেকি আর গুনাহকে ওজন করা হবে ওই তারাজুর অর্ধেক পাল্লা নেকিতে ভর্তি হয়ে যাবে। একবার জোরে বলেন তো মাশাআল্লাহ। পবিত্র কোরআনের আমি আয়াত পাঠ করেছি, এবার বক্তব্যের দিকে আমি যাচ্ছি, অল্প সময় তো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন বান্দাকে উদ্দেশ্য করে, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে একটি নূর এবং একটি স্পষ্ট কিতাব তোমাদের নিকটে চলে এসেছে। এই নূর কি? মানুষে বলছে নবীকে নূর মানি না, আর আল্লাহ এই আয়াতে বলছে তোমাদের নিকটে একটা নূর আসলো। তাফসীরের অসংখ্য কিতাবের মধ্যে লেখা আছে। ইমাম আবু জাফর মুহাম্মদ ইবনে জারির তবরি, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম বাইজাবি, ইমাম নসফি, ইমাম আবু মুহাম্মদ হোসেন বাগাবি, এছাড়াও অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই আয়াতে আল্লাহ যে বলেছেন তোমাদের নিকটে নূর আসলো, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই নূর অন্য কেউ নয়, এই নূর হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসীরের কিতাবে নবীকে নূর বলা হচ্ছে, আল্লাহ কোরআনে বলছে নবী নূর, সাহাবীদের আকীদা নবী নূর। হযরতে আবু হুরায়রা মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক হাদিসের কিতাব একটি, যেই কিতাবের দশম খণ্ডের মধ্যে নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা বলেন নবী নূর, কেমন নূর? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুচকি হেসে দিতেন তো দর দিওয়ার রোশন হয়ে যেত, উজ্জ্বল হয়ে যেত। সাহাবায়ে কেরাম বলছেন নবী নূর, কেমন নূর? জামিউস সগীর একটি হাদিসের কিতাব, যেই কিতাবের হাদিস নম্বর দুই হাজার চারশত বিরাশিতে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন নবী কেমন নূর? নবী যখন মুচকি হাসতেন নবীর দাঁত থেকে, নবীর মুখ থেকে, মুখ শরীফ থেকে, মুখ মোবারক থেকে নূর বেরিয়ে আসতো।
এবার এই দেওবন্দি মৌলবি, এই ওয়াহাবি মৌলবি, তুমি বলছো আমি মানি না, তুই না মানলে তো কি হলো? নবী নূর, আল্লাহ বলেছে তুই না মান নবী নূর, আবু বকর মানে, তুই না মান নবী নূর, উমর মানে, তুই না মানবি না মান। হযরতে উসমান নবীকে নূর মেনেছে, তুই না মান, তোর কপালে নাই। হযরতে আলী নবীকে নূর বলেছেন, তাফসীরে ফাইজাবিতে মুহাদ্দিসিনে কেরাম মুফাসসিরিনে কেরাম আজ পর্যন্ত সবাই নূর মেনেছে। গাউসে পাক নবীকে নূর মেনেছে, খাজায়ে গরিব নওয়াজ নবীকে নূর মেনেছেন, মখদুমে সিমনা নবীকে নূর মেনেছেন, হুজুর সদরুল ফাজিল নবীকে নূর মেনেছে। আর হুজুর সদরুল ফাজিলের ভক্তরা আছে বসে আছে, আমরাও নবীকে নূর মানি। জিন্দাবাদ। কারো মানাতে না মানাতে এটা তো ভাগ্যের বিষয়। তুমি কপাল পোড়া, তোমার কপালে জুটেনি, তুমি মানতে পারোনি। নবীর নূর, এই নূরকে, নবীকে নূরের অস্বীকার করে নবী মানুষ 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 বলে দিয়ে কি বলতে চাই? বলতে চাই যখন নবীর নূরটাকে রিজেক্ট করতে পারবে তো বলবে নবী মানুষ, আমরাও মানুষ, নবীর মতো আমরা, আমাদের মতো নবী। নাউজুবিল্লাহ। সুন্নিদের আকীদা হলো, বিশ্বাস হলো নবী বশর আর নবী নূর। নবী সাধারণ বশর নন, নবী হলেন নূর, নূর নূরি বশর, নবী হলেন আফজালুল বশর। এটা হচ্ছে স্পষ্ট ধারণা নবীর নূর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই নূর আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম তৈরি করলেন, নিজের কাছে রাখলেন। আর আমরা জানি সর্বপ্রথম দুনিয়াতে মানুষ তৈরি করলেন আল্লাহ হযরতে আদম নবীকে। করার পরে ফেরেশতাদের বললেন, পবিত্র কোরআনে লেখা, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, ইবলিস করলো না। আচ্ছা, আদমকে সিজদা কেন করতে বলা হয়েছিল? মুফাসসিরিনে কেরাম বলছেন, উলামায়ে কেরাম বলেন, আদমকে তৈরি করার পরে আদম নবীর শরীরে যখন আত্মাকে রাখা হলো, বলে শরীর অন্ধকার, এই অন্ধকার শরীরে আত্মা টিকতে চাইছে না, থাকতে চাইছে না। তো হযরতে আদম নবীর পেশানিতে নূরে মুহাম্মাদিকে যখন রেখে দেওয়া হলো, তো আত্মা ওই শরীরে থেকে গেল।
ওই নূর ট্রান্সফার হয়ে শীষ নবীর কাছে ট্রান্সফার হতে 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 ইব্রাহিম ইসমাইল করে আসতে থাকলো। তার আগে একটা পয়েন্ট বোঝাচ্ছি, আদমকে তৈরি করার পরে এখন পর্যন্ত সিজদা করতে বলা হয়নি। ওলামায়ে কেরাম বলছেন নূরে মুহাম্মাদিকে আদমের পেশানিতে যে রাখা হয়েছিল, আদমের মধ্যে যে রাখা হয়েছিল, এটা আসলে আদমের সম্মান তা নয়, প্রকৃত পক্ষে নূরে মুহাম্মাদির তাজিম আর সম্মানের জন্য আল্লাহ বলেছিলেন ফেরেশতাদের সিজদা করতে। বুঝা কি গেল? নবীর নূর যদি আদমের মধ্যে থাকে, আদম সম্মানিত হয়ে যায়, আদিমের আদমের তাজিম হয়। ওই নূর যখন শীষ নবীর মধ্যে ট্রান্সফার হয়ে আসছে, শীষ নবী সম্মানিত হয়ে গেলেন। ইব্রাহিমের মধ্যে নবীর নূর সম্মানিত, ইসমাইলের মধ্যে নবীর নূর সম্মানিত, হযরতে হাশিমের মধ্যে নবীর নূর সম্মানিত হয়ে গেলেন, আব্দুল মুত্তালিবের মধ্যে নবীর নূর তিনিও সম্মানিত হয়ে গেলেন, আব্দুল্লাহর মধ্যে নবীর নূর তিনিও সম্মানিত হয়ে গেলেন, মা আমিনার মধ্যে নবীর নূর তিনি সম্মানিত হয়ে গেলেন। আর এই নূর নবী যখন রবিউল আউয়ালের বারো তারিখে মক্কার সরজমিনে তাশরীফ আনায়ন করলেন, মক্কা সম্মানিত হয়ে গেল। আরে ইতিপূর্বে নবী আসেননি, মক্কা শুধু মক্কা ছিল, আর মদিনা মদিনা ছিল না, ওটা ইয়াসরিব ছিল, মিনা মিনা ছিল। নবী আসলেন মক্কার মাটিতে, নবীর নূর আসলো মক্কার মাটিতে, মক্কা সম্মানিত হয়ে গেল, আরাফাত সম্মানিত হয়ে গেল, মিনা সম্মানিত হয়ে গেল, এমনকি মক্কা মক্কাতুল মুকাররমা হয়ে গেল, মদিনা মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। নবীর নূরের কারণে জায়গার সম্মান হয়ে গেল। এই নূর যখন ট্রান্সফার হয়ে ট্রান্সফার হয়ে হযরতে ফাতিমার মধ্যে ফাতিমা সম্মানিত হয়ে গেলেন, এই নূর যখন ওখান থেকে ট্রান্সফার হয়ে হাসানের মধ্যে হাসান সম্মানিত, নূরে মুহাম্মাদি, এই যে নবীর নবীর সঙ্গে নিসবত, নিসবতের কথা বলছি, ওই নূরের সম্পর্ক মক্কার সাথে মক্কা সম্মানিত, নূরের সম্পর্ক মদিনার সাথে মদিনা সম্পর্কিত সম্মানিত। ওই নূরের সঙ্গে যখন সম্মান করলেন আবু বকর সিদ্দিক সম্মানিত হয়ে গেলেন, নূরের সঙ্গে যখন সম্পর্ক গড়লেন উমর উসমান আলী সম্মানিত হয়ে গেলেন। আর এই নূর থেকে যারা যারা দূর হয়েছে, প্রথমে এই নূর থেকে দূর হয়েছিল, এই নূরকে মেনেছিল না, অস্বীকার করেছিল। ইবলিস সিজদা করেনি, তাজিম করেনি, এই জন্য ও মারদুদ হয়েছিল। এখন আমাদের শরীয়তে মুহাম্মাদিতে সিজদার বিধান তো নাই, তবে মানতে হবে, সম্মান করতে হবে। এই নূর যেখানে থাকবে ওরও সম্মান করতে হবে। এই নূরের সম্পর্ক যার সাথে আছে ওই জায়গারও এবং ওই ব্যক্তিরও সম্মান করতে হবে।
এই নূর ট্রান্সফার হচ্ছে কেমন করে? নূরের সদকা। এই জন্যই বলা হয়েছে নূর নূর। কেমন নূর? কেউ বলছে নবীকে নূর মানি না। কেমন এরা মৌলবি, কেমন এরা ইমাম। আর এক ইমাম বারাইলির মাটিতে বলছে তোমরা বলছো নবীকে নূর মানি না, আরে নবী তো নূর, নবী তো আসলে নূর, নবী তো আইনে নূর, নবী তো দূরের কথা, নবীর বংশের যারা বাচ্চা হয় তারাও নূর হয়ে যায়। তেরি নসলে পাক মে बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, तेरा सब घराना। কেউ মানতে চাইছে না, আর কেউ কেমন করে মানছেন कि নবীও নূর, আর এই নবীর ঘরানার বাচ্চা বাচ্চা এরাও নূর, আর ওই এক নূরি বাচ্চা নাজমুল উলামার ভেসে এখানে উপস্থিত আর ও আছেন সাদাতে কেরাম হুজুর সৈয়দ ফহিম হুজুর আসবেন, হুজুর সৈয়দ বখতিয়ার উদ্দিন সাহেব কিবলা উনিও তশরিফ আনায়ন করবেন, আর হুজুর নাসিরে মিল্লাত তশরিফ আনায়ন করবেন। হুজুর সাহেব জাদাও আছে, আচ্ছা হুজুর কে ভাতিজে উনিও তশরিফ আনবেন। দেখবেন একেবারে লাইন ধরে নিবে। একটা ছোট্ট বাচ্চাকে যখন দেখবেন, যখন বসবে তো দেখেই মনে করবেন কি এটা কোনো সাধারণ ঘরানার নয়, এটা নুরি ঘরানা। মানুষ তো শুধু বড়দের একটা বাচ্চা, ওই ঘরানার একটা বাচ্চা আসবেন, এখন দেখবেন আপনারা এক নজরে বলবেন এটা কোনো সাধারণ পরিবারের বাচ্চা নয়, অসাধারণ পরিবারের। আলহামদুলিল্লাহ, সৌভাগ্যের বিষয়, আমরা জানি খানদান সবাইকে ভালো লাগে আর খানদানেরটা সবাইকে ভালো লাগে। আমাদের বাপ দাদা আমাদের ভালো লাগে না, আর আমাদের পোতা পরপোতা সবাই আমাদের ভালো লাগে না। নবীর নাতি নওয়াসা করতে করতে নবীর প্যারা হলেন কি হলেন না ওরা? এবার ওরা যখন নবীর প্যারা হলেন, ওদের সঙ্গে নিসবতটা কায়েম করে নিন। নিসবত কায়েম করবেন, মানুষে দেখবেন যারা যারা বলে না কি মাজারে যাওয়া যাবে না, অনেকে বলে ওই যে নবীকে নূর মানবো না, নবীর সঙ্গে ক্যাম করবো না। দেখবেন ওদের মধ্যে না ওলি আছে, না নবীর বংশের কোন সৈয়দ সাদাতে কেরাম আছে। আছে হযরত? নাই। ওয়াহাবিদের মধ্যে আছে? নাই। আচ্ছা বলেন তো, নবীর ঘরের ইসলাম ওই ইসলামকে ফাতেমা বুঝতে পারলেন না, ওয়াহাবি বেশি বুঝে নিলে। হাসান হুসেন বুঝতে পারলেন না, ওয়াহাবি বেশি বুঝে গেল। ইমামে জাইনুল আবেদিন বুঝতে পারলো না, দেওবন্দি বেশি বুঝে গেল। ইমামে বাকির বুঝতে পারলেন না, ওয়াহাবি বেশি বুঝে গেল। গৌসে আজম বুঝতে পারলো না, মুমতাজুল বেশি বুঝে গেল। খাজায়ে গরিব নওয়াজ বুঝতে পারলেন না, ইয়াসিন বেশি বুঝে গেল। হযরতে মখদুমে সিমনা বুঝতে পারলেন না, বাংলাদেশের আব্দুর রাজ্জাক বেশি বুঝে নিল। হুজুর সদরুল ফাজিল বুঝতে পারলেন না, আর আব্দুর রাজ্জাকের বেটা আব্দুল্লাহ বেশি বুঝে নিল। কে বেশি বুঝলো বলেন? আরে যার মাযহাবে না ওলি আছে, না নবীর বংশের কেউ আছে, না কোন সৈয়দ আছে, না সাদাত আছে, না গাউস আছে, না খাজা আছে, না সদরুল উলামা আছে, না সদরুল ফাজিল আছে, না ফিদায়ে মিল্লাত আছে, না আলা হযরত আছে, না মখদুম আশরাফ আছে, না আয়নায়ে হিন্দ আছে, না আলাউল হক পান্ডাবি আছে, না আজমিরের খাজা আছে, না বারাইলির রাজা আছে। যাদের মধ্যে ওলি নাই, গাউস নাই, কুতুব নাই, পীর নাই, তো মাজার হবে কার? মাজার নাই তাদের বাপ দাদার। এই জন্য যেতে পাই না বলে মাজারে যাওয়াকে শিরিক বলে আপনাকে দূরে থাকবে তবেই তো যাবে, ওদের নাই তো যাবে কোথায়? এরা সব থেকে বড় গোস্তাখ। ওদের বড় পীর আছে, এই জন্য বলে কি বড় পীরের কাছে যাওয়া যাবে না। ওসিলা। আল্লামা রাজি বলছে আল ওসিলাতু হিয়া আল উলামাউল হাকিকা ওয়াল মাশাইখুত তরিকা। যারা হক্কানি আলিম হন, যারা তরিকতের শেখ পীর হন, পীর, তারা ওসিলা। তো মুসলমান সম্পর্ক আপনি আল্লাহ ওয়ালাদের সঙ্গে রাখবেন, যাদের সম্পর্ক ধারাবাহিকভাবে নবী পর্যন্ত গিয়েছে, এ পীর ওলিদের মাধ্যমে নবী পর্যন্ত সরাসরি যেখানে কানেকশন আছে, ওই আলিম ওলামাদের সাথে, ওই মাশাইখে কেরামের সঙ্গে, ওই সাদাতে কেরামদের সাথে, ওই পীরানে আইজামদের সঙ্গে আপনি সম্পর্ক জুড়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনাকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। কারণ শয়তান মানুষের জন্য আল্লাহর কোরআন বলে খোলা দুশমন, আতুউম মুবিন।
শত্রু তো একেবারে স্পষ্ট শত্রু হলো মানুষের ইবলিস শয়তান। এ চাইবে আপনাকে পথভ্রষ্ট করতে, চাইবে আপনাকে পথহারা করতে, চাইবে আপনাকে অন্য জায়গাতে নিয়ে যেতে। আপনি যখন হক্কানি আলিমের সাথে হয়ে যাবেন, এ গাউস খাজা রাজা ওয়ালাদের সাথে যখন হয়ে যাবেন, তো আপনাকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। এ কথাকেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হয়ে থাকিও, ইনশাআল্লাহ শয়তান তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। মুআজ্জাজ হযরত, গভীর রাত হচ্ছে, আজকে আপনাদের বুঝতে হবে, আমরা আমার যদি আপনারা নিজে নিজেরই ধরেন পাঁচটা বেটা যদি থাকে, আপনার বড় বেটাকে আমি খুব প্রশংসা করছি, মেজ ছেলেরও মোটামুটি প্রশংসা করলাম, আর আপনার সেজ ছেলেকে আমি যদি গাল মন্দ করি, আপনাকে কি ভালো লাগবে? অবশ্যই খারাপ লাগবে। নবীর আওলাদ, নবীর নওয়াসা, কেউ যদি বলে হাসানকে খুবই মানি, তার প্রশংসা খুবই করি, তার খিদমত খুবই করি, তার আদর যত্ন খুবই করি, আর নবী কি রাজি হয়ে যাবে হযরত হুসাইনকে গালি দিয়ে? হবে না। বুঝা কি গেল? আমার আপনার মতো মানুষের পাঁচটা ছেলের মধ্যে কোন একটাকে দুঃখিত করে দিয়ে আমাকে আপনাকে বাপ হিসাবে কেউ রাজি করতে পারবে না। অনুরূপ যখন আমরা এটা মেনে নিলাম, সৈয়দ সাদাত যখন মেনে নিলাম, এবার সাদাত নবীর বংশের লোক বর্তমান বিশ্বে অসংখ্য, ঠিক আছে, মুরিদ হবে মানুষ একজনের কাছে, তালিব হলে হতে পারে একাধিক পীরের কাছে, কিন্তু সম্মান সব পীরকে করতে হবে, সম্মান সব সৈয়দকে করতে হবে। কোন এক সৈয়দ যদি পীর হয় তারই আপনি সম্মান করলেন, কোন অন্য সৈয়দ আপনার পীর নাই বলে তাকে যদি আপনি ঘৃণা করেন, তাকে যদি দুঃখিত করেন, মুসলমান আল্লাহর নবী দুঃখিত হয়ে যাবে। এই জন্যই যে যেই সিলসিলারই হোক না কেন, আমরা সবাই তো সুন্নি, সবাই যখন সুন্নি তো আমরা সবাই একই পরিবার। আমরা নঈমি হই, রেসবি হই, আশরফি হই, কলিমি হই, কাদরি হই, চিশতি হই, শহরবাদি হই, নকশবন্দি হই, যত রকমের সিলসিলা আছে, সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাতের যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই আমাদের বড় পরিচয়, এটাই আমাদের পরিবার। আমাদের পরিবারের যত সিলসিলা আছে, যত সৈয়দ আছে, যত পীর আছে, যত আলিম আছে, যত মুফতি আছে, যত মাদ্রাসা আছে, সব দিকে আমরা ভালোবেসে নবীকে ভালোবাসতে চাই, কারো নিন্দা করে নবীকে কষ্ট দিতে চাই না। কাউকে কষ্ট দিয়ে নবীকে কষ্ট দিব না। নবীকে যদি কষ্ট দিয়ে দিই তাহলে আমাদের ভালোবাসা, যেটাকে আমরা ভালোবাসা মনে করছি, ওটা তো প্রকৃতপক্ষে হবে না। এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরানের মাটি থেকে ভারতের মাটিতে পাঠিয়েছেন, মুশহাদ শহর থেকে। আর ওই পরিবারে এক উজ্জ্বল নক্ষত্র এই ইত্তেহাদের বার্তা দেওয়ার জন্য, এই যে একত্রিত হয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে আরো শক্তিশালী করার জন্য যুগের এক উজ্জ্বল নক্ষত্র, যাকে সদরুল আফাজিল বলা হয়, তিনি আল জামিয়াতুন নাঈমিয়া মুরাদাবাদের মাটিতে অবস্থিত। নিজের জীবদ্দশায় এই ইউনিভার্সিটি ওখানে কায়েম করে দিয়ে আজ পর্যন্ত হাজার হাজার সংখ্যায় আলিম বের করেছেন, কারিয়ে কোরআন বের করেছেন, হাফিজে কোরআন বের করেছেন, মুফতি বের করেছেন, মুহাদ্দিস বের করেছেন, মুফাসসির বের করেছেন। আর তার ওই মিশন নিয়ে ভারতে শুধু নয়, ভারত হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, এশিয়া মহাদেশের বিভিন্ন কোণাতে, এমনকি আমার ওস্তাদে গেরামি ওখানে যে পড়াচ্ছেন হুজুর মুফতি আইয়ুব খান সাহেব নাঈমি, ওখানকার প্রিন্সিপাল, ওই মিশন হুজুর সদরুল্লাহ ফাজিলের মিশনের কাজ আমেরিকার মাটিতেও হচ্ছে। আপনার কোন ছাত্র জামিয়া নাঈমিয়ার ডাল রুটি খেয়ে হুজুর সদরুল্লাহ ফাজিলের এই যে মিশন লেখাপড়া করে আমেরিকার মাটিতে পর্যন্ত নাঈমি মুফতি সাহেব দর্স দিচ্ছেন, ইসলামের সেবা করছেন, ইসলামের খিদমত করছেন। এটাকে আম করে দিতে চাই। ভালোবাসা দশটা দেনে ওয়ালা ভালোবাসা বাঁটনে ওয়ালা এক সৈয়দ, এক আলে রাসূল, যুগের এক শ্রেষ্ঠ মুফাসসিরের নাম হলো হুজুর সদরুল ফাজিল। তিনি এটাই বার্তা দিয়েছেন, মিলেমিশে থাকো, সুন্নিয়ত আগে বাড়বে, মহব্বতের মাধ্যমে ইসলামকে প্রচার করতে হবে, প্রসার করতে হবে। আর তার ওই মিশনকে নিয়ে আজকে দুবরাজপুর হয়ে আমাদের সরজমিনে, আমাদের সামনে হুজুর নাজমুল উলামা উপস্থিত হয়ে গিয়েছেন। ওই ভালোবাসার শিক্ষা আমাদের আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া। হুজুরের এই ভালোবাসার শিক্ষা যেটা আমাদের আপনাদের মাঝে হুজুর ছড়িয়ে দিতে চান, এই ভালোবাসাকে, হুজুরের ভালোবাসাকে আমরা কবুল করব কি করব না, একটু হাত উঠিয়ে বলতে হবে। আচ্ছা, এবার এই ভালোবাসার জন্য হুজুরের শিক্ষা হলো কোন সৈয়দকে দুঃখিত করা যাবে না। যদি আপনারা রাজি হয়ে থাকেন, এগ্রি যদি করেন, হাত উঠিয়ে বলেন, যেই পীরেরই মুরিদ হয়ে কোন সৈয়দকে দুঃখিত করব না, কষ্ট দিব না ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। আপনি যে হাত উঠে এটা প্রমাণ দিলেন, হুজুর চাইছে এই ভালোবাসার শিক্ষা মাশায়েখদের মধ্যে আম হয়ে যাক, ওলামাদের মধ্যে আম হয়ে যাক, তোলাবার মধ্যে আম হয়ে যাক, আওয়ামের মধ্যে আম হয়ে যাক, পরিবারের মধ্যে আম হয়ে যাক। শুধু ছাত্র শিক্ষককে ভালোবাসা দিবে তা নয়, ছাত্র যেমন শিক্ষককে ভালোবাসা দিবে, শিক্ষক ছাত্রকে স্নেহ তেমন করবে। মুরিদ যেমন পীরকে ভালোবাসা দিবেন, পীর মুরিদকে তেমন স্নেহ করবেন, ভালোবাসা দিবেন। আপনি সন্তান হিসাবে পিতা মাতাকে ভালোবাসা দেন, পিতা মাতা আপনাকে ভালোবাসা দিবে। আপনি ভাই হয়ে এক ভাইকে ভালোবাসা দেন। আপনি পরিবারে বাস করছেন, পরিবেশে বাস করছেন, আপনার পড়োশি আছে, আপনার পড়োশিকে আপনি দুঃখ দুঃখিত করবেন না। এই বার্তা নিয়ে হুজুর সদরুল ফাজিলের আপনার সামনে খানদানে হুজুর সদরুল ফাজিলের ওই একের পর এক ওলামায়ে কেরাম কি বলছে আপনার পীরানে ওস্তাদ সাদাতে কেরাম তশরিফ আনবেন। আর এই বার্তাই বিভিন্ন জায়গাতে দিচ্ছেন যে আপনি পরিবারে আছেন, পরিবারে আপনি ভালোবাসা বাটুন, গ্রামে আছেন ভালোবাসা বাটুন। আপনি কেমন মুসলমান চাহিনাওয়ালা হুজুর সদরুল ফাজিলের, আর আপনি একজন পড়োশিকে দুঃখিত করবেন, এটা চলবে না। আপনি পিতামাতাকে নারাজ করবেন, এটা চলবে না। প্রকৃত পক্ষে যদি আপনি হুজুর সদরুল ফাজিলের দিওয়ানা হয়ে থাকেন, হুজুর সদরুল উলামার দিওয়ানা হয়ে থাকেন, হুজুর ফেদায়ে মিল্লাতের দিওয়ানা হয়ে থাকেন, হুজুর নাজমুল উলামার দিওয়ানা হয়ে থাকেন, হুজুর কাসিরে মিল্লাতের দিওয়ানা হয়ে থাকেন, তাহলে আপনি বেটা হয়ে মা বাপকে গালি দিবেন না, তাদের পক্ষে অন্যায় কথা বলবেন না, তাদেরকে আপনি নারাজ করবেন না, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করবেন না, স্বামী স্ত্রীতে একে অপরের হক থেকে বঞ্চিত রাখবেন না, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে থাকবেন।
এই হচ্ছে দ্বীনের শিক্ষা। আচ্ছা, এবার বক্তব্য আমি শেষ করছি সংক্ষিপ্ত। বক্তব্য তো অনেক কিছু দেওয়ার বার্তা হুজুরদের পেগাম তো শুনে নিলেন। একটা কথা আর মাথায় রাখিয়েন, আপনারা ইতিপূর্বে সদরুল আফাজিলের কোন কিতাবে জীবনী পড়েছেন? কেউ পড়েননি? হুজুর সদরুল উলামার কেউ জীবনী পড়েছেন? পড়েছেন? বাংলাতে কিতাব নাই নাকি? যদি বাংলাতে না থাকে তো হুজুর अगर इजाजत देते हैं तो हम टाइम लगा के हम करते हैं और मोइनुद्दीन भाई लोगों से हम राब्ता कर लेंगे। কারণ যতক্ষণ পড়বেন না জানতে পারবেন না। শত শত পৃষ্ঠার কিতাব, খানদান কেমন হয় ওই কিতাবের মধ্যে আর আল্লামা হাশিম নাঈম রহমতুল্লাহ আলাইহি শিক্ষক হন, আমি শুনেছিলাম খানদানি যখন ইলিম হয় কিনা, হুজুর সদরুল উলামা যখন হুজুর সদরুল ফাজিলের পরে মুহতামিম হিসাবে ছিলেন হুজুর শেখ তরিকুল্লাহ অথবা শেখ হাবিবুল্লাহ, उस टाइम के शेखुल हदीस और प्रिंसिपल थे शेख हबीबुल्लाह, जिनसे कुछ बातें बढ़ गई थी, बोले हम पढ़ाएंगे नहीं। हजरत বর্ণনা করছেন पढ़ाएंगे नहीं, ठीक है आप नहीं पढ़ाएंगे तो क्या हम नहीं पढ़ा सकते हैं? এই বলার পরে দরসে হাদিসে যখন বসলেন তো এমন মতি মনে এমন এমন দরসে হাদিসের নুক্তা নিয়ে কথা বলছেন, এমন এমন ব্যাখ্যা দিচ্ছেন, মনে হচ্ছে শরীয়তের মহাসমুদ্রের কোন ডুবরি গভীরে গিয়ে ইলমের সমুদ্রের গভীরে গিয়ে অসংখ্য মতি বের করে ছাত্রদের সামনে লুট দিয়েছে। মানুষে বলে কি না ক্লাস করেন না করান না, তো হঠাৎ কি করে করবেন? তো যারা আহলে নবীর খানদানের, নবীর দয়া কি হবে না? মানুষে বলে কি অনেক সময় পড়ে হয়, কিছু কিছু জিনিস এমন হয় ইলমে লাদুনি, একটা হয় কাসাবি, কষ্ট করে করে হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি কাউকে ইচ্ছা করে তো জ্ঞান দিয়ে দিবেন। তো সুবহানাল্লাহ, এই ইলমি খানদান কেউ সদরুল ফাজিল মানে কি? সদর মানে হেড, যুগের যত ফাজিল ছিলেন, ফাজিল মানে আলিম মাওলানা বড় যেটা কোর্স, সবার হেড। কেউ সদরুল উলামা, সমস্ত আলিমের হেড যুগের। কেউ নাজমুল উলামা, যুগের যত আলিম আছে ওর মধ্যে উজ্জ্বল নক্ষত্রের নাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উজ্জ্বল নক্ষত্রের রোশনীতে, আলোতে আমাদের সঠিক পথ দেখার চিনার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।